Hello students, welcome to this class. আজকের ভিডিওটা তোমরা ছবি দেখেই বুঝেছো যে ইতিহাসের সুপার সাজেশন নিয়ে চলে আসা হয়েছে এবং সেটা হিস্ট্রির ওপর। তো তোমাদের বলে রাখি, যারা সারা বছর ধরে পড়েছো বা যারা কিছুকাল ধরে পড়েছো এবং ভাবছো যে এই মুহূর্তে কোন কোন প্রশ্নগুলোর ওপর আমার জোর দেওয়া প্রয়োজন আছে, বা যারা সারা বছর ধরে পড়েছো এবং ভাবছো যে এই পরীক্ষার এই আগের মুহূর্তে কোন কোন প্রশ্নগুলোকে আমরা বেশি বেশি করে চোখ বোলাবো, তো সেই জন্য তোমাদের নিয়ে চলে আসা হয়েছে আজকের এই ক্লাস, যেই ক্লাসে তোমরা পেয়ে যাচ্ছ ইতিহাসের সুপার সাজেশন এবং সেগুলো অধ্যায় ভিত্তিক, রাইট? তো তোমাদের বলে রাখি শুরু করার আগে যে আজকের যে প্রশ্নগুলো নিয়ে চলে আসা হয়েছে সেগুলো কিন্তু একদম শর্ট আউট করা হয়েছে, কারণ এই প্রশ্নগুলো গত মাধ্যমিক পরীক্ষার অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং সেটা মাধ্যমিকের, সেখান থেকে তুলে আনা হয়েছে, যেই প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে। তো চলো উইদাউট এনি ডিলে আজকে আমরা সরাসরি চলে যাই সেই প্রশ্ন। তো চলো আমরা এবার চলে যাই প্রশ্ন দেখে নিই কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট। তো এখানে দেখো madhyamik history suggestion 2025, মাধ্যমিক ইতিহাস সাজেশন। তো এখানে প্রথম যে অধ্যায়, সেটা অধ্যায়ের নাম তোমরা আশা করি জানো। প্রথম অধ্যায়ের নাম হলো ইতিহাসের ধারণা। তো এই প্রথম অধ্যায়ের যে প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন, যেই প্রশ্নটা বহুবার পরীক্ষায় রিপিট হয়েছে, সেটা হলো আধুনিক চর্চার বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্ন, যেই প্রশ্নগুলো আজকে আমরা দিচ্ছি বা যে প্রশ্নগুলো আজকে তোমরা পেয়ে যাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মাধ্যমিকের প্রশ্ন আসলেই কিন্তু একদম মিলিয়ে নিবে। তো তোমরা দেখো যে আধুনিক চর্চার ইতিহাসের বৈশিষ্ট্য, আধুনিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন কি না, আধুনিক ইতিহাস চর্চায় প্রত্যক্ষবাদী ও অ্যানাল গোষ্ঠীর ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর ক্ষেত্রে দেখো, 3 নম্বর দাগের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাসের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। 4 নম্বর দাগের প্রশ্ন আছে যে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিন চন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনী গ্রন্থের গুরুত্ব কি? এই প্রশ্নটা প্রায় 3বার রিপিট হয়েছে। তো তোমাদের বলে রাখি এই প্রশ্নটা, অর্থাৎ 4-এর দাগের যে প্রশ্ন, বিপিন চন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনী গ্রন্থের গুরুত্ব, এই প্রশ্নটা খুব ভালো করে দেখে রাখবে, ভালো করে মুখস্থ রাখবে। জানি তোমরা সারা বছর পড়েছো, মুখস্থ আছে, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু বেশি বেশি করে চোখ বোলাবে, রাইট? তো এই হচ্ছে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন। আর একটা আছে যে শিল্পচর্চার ইতিহাসের বিভিন্ন দিক সম্পর্কে বিশ্লেষণ করো। 2 নম্বর অধ্যায় দেখো এবার, 2 নম্বর অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি না, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। 2 নম্বর দাগের প্রশ্ন দেখো যে নীলদর্পণ নাটক ও তার গুরুত্ব বিশ্লেষণ করো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তারপরে দেখো আছে যে ভারতের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের ফলে কি হয়েছিল, এই প্রশ্নটাও কিন্তু বহুবার রিপিট হয়, পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা। নেক্সট তারপরে আছে দেখো 4-এর দাগের প্রশ্ন যে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন বিশ্লেষণ করো। আর 5-এর দাগের প্রশ্ন যে চার্লস উডের নির্দেশনামা কি, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন মাধ্যমিকের জন্য। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট তারপর দেখো যে তৃতীয় অধ্যায়ের প্রশ্ন, তৃতীয় অধ্যায়ের নাম জানো তোমরা, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ।
তো এখানে প্রথম ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বিভিন্ন উপজাতি বিদ্রোহের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। অর্থাৎ যে উপজাতি বিদ্রোহগুলো হয়েছিল, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, ভিল বিদ্রোহ, তো সমস্ত বিদ্রোহের যে একটা অ্যাকুমুলেশন একসঙ্গে কিন্তু একটা ব্রেকডাউন বা একটা ডেসক্রিপশন তোমাদের দিতে হবে, রাইট? এই হচ্ছে বড় প্রশ্ন, যেটা তৃতীয় অধ্যায়ে গুরুত্বপূর্ণ সবথেকে বেশি প্রশ্ন। নেক্সট তারপরে প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। এই প্রশ্নটা কিন্তু স্কুলেও আসে, মাধ্যমিকেও আসে, তোমরা দেখেছো। তো নেক্সট তারপরে প্রশ্ন 3 নম্বর দাগে দেখো যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের সম্পর্কে লিখতে হবে টিকা। তো তোমরা জানো যে প্রথম বিদ্রোহ হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এটা পরীক্ষায় আসে ছোট প্রশ্ন হিসেবে। তোমাদের অলরেডি সাজেশন দিয়ে দেওয়া হয়েছে মাধ্যমিকের, তোমরা যদি এখনও পর্যন্ত সেই শর্ট প্রশ্নগুলো না দেখে থাকো তো অবশ্যই দেখে নাও। আর এদিকে তোমাদের বাংলারও রচনা দিয়ে দেওয়া হয়েছে, বেশি নয়, মাত্র 5টা রচনা। এই 5টা রচনা যদি খুব ভালো করে মুখস্থ করতে পারো একদম পাবে গ্যারেন্টি, দুটো তো কমন পাবেই, এমনভাবে দিয়ে দেওয়া হয়েছে, শর্ট আউট করা হয়েছে। নেক্সট তারপরে দেখো আছে যে এই সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহের কারণ আর ব্যর্থতার কারণ আলোচনা করো। নেক্সট তারপরে আছে দেখো 5-এর দাগে যে নীল বিদ্রোহ ঘটেছিল কেন এবং এই বিদ্রোহের বৈশিষ্ট্য সম্পর্কে বিশ্লেষণ করো। এইটাও কিন্তু একটা ভাইটাল প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন চ্যাপ্টারের। তো নেক্সট এবার চতুর্থ অধ্যায় থেকে দেখে নাও সংঘবদ্ধতার গোড়ার কথা। তো চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মহাবিদ্রোহকে নিয়ে। অবশ্যই কিন্তু তোমরা একটা প্রশ্ন পড়ে রাখবে যে 1757 সালে সিপাহী বিদ্রোহ আর একই নাম হলো মহাবিদ্রোহ, এটা তোমরা জানো। তো এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কারণ ও ফলাফলটা কিন্তু খুব ভালো করে দেখে রাখবে, কারণ এই প্রশ্নটা বহুবার আসে পরীক্ষায়। নেক্সট তারপরে দেখো আছে এখানে যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে সামরিক বিদ্রোহ বলা হয় কেন, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট তারপরে আছে দেখো যে আনন্দমঠ উপন্যাসের জাতীয়তাবাদী মূল্য বিচার করো। নেক্সট তারপরে 3 নম্বর দাগের প্রশ্ন আছে দেখো যে ভারত সভার লক্ষ্য কী ছিল আর জাতীয় আন্দোলনের উন্মেষে এই সভা কিভাবে সাহায্য করেছিল। 4-এর দাগের প্রশ্ন দেখো যে জমিদার সভা ও ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন সম্বন্ধে কি জানো। এই হচ্ছে 4 নম্বর অধ্যায়ের কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা। নেক্সট তারপর দেখো পঞ্চম অধ্যায় এবার যে বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য এবং পর্যালোচনা। তো একের দাগে আছে দেখো যে 19 শতকের প্রথম 3 দশকে বাংলার মিশনারি প্রেসগুলির মুদ্রণ ব্যবস্থা বিশ্লেষণ করো আর এই পর্বের অন্যান্য ছাপাখানাগুলির বিভিন্ন দিক সম্পর্কে ব্যাখ্যা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট তারপরে আছে যে বাংলার ছাপাখানা ও মুদ্রণের ক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান ব্যাখ্যা করো এবং ছাপাখানার ফলাফল বা প্রভাবগুলিকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে। এটা কিন্তু টাফ প্রশ্নের মধ্যে একটা অন্যতম প্রশ্ন, কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসে এই বিদ্যাসাগরের অবদান নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসবেই, সেটা তোমার বড় হোক বা ছোট হোক, বিদ্যাসাগর নিয়ে প্রশ্ন আসবে। অতএব এই টপিকটাকে ভালো করে পড়ে যেতে হবে। বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, নেক্সট, তারপর দেখো 3 নম্বর দাগে আছে যে ভারতের বিজ্ঞান আন্দোলনে মহেন্দ্রলাল সরকারের অবদান কি ছিল। এইবার হচ্ছে দেখো যে 6 নম্বর অধ্যায় থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট বা কী কী প্রশ্নগুলো বহুবার রিপিট হয়েছে এবং এই বছর আসার চান্স আছে সেগুলো আমরা দেখে নিই। তো প্রথমে 1 নম্বর দাগের প্রশ্ন দেখো যে 20 শতকের ভারতে কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট 2 নম্বর খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভারত ছাড়ো আন্দোলনকালে বিহার ও বাংলার কৃষক আন্দোলনের বৈশিষ্ট্য আলোচনা করো, অন্যান্য রাজ্যে এই আন্দোলনের বিস্তার কেমন ছিল। নেক্সট, তারপর দেখো 3 নম্বরে আছে যে 20 শতকের কিয়ান আন্দোলনের সঙ্গে জাতীয় কিষাণ আন্দোলনের সঙ্গে জাতীয় কংগ্রেস ও বামপন্থীদের সম্পর্ক আলোচনা করো। আর এখানে 4 নম্বর দাগে তেভাগা আন্দোলন সম্পর্কে তোমাদের পড়ে যেতেই হবে, কারণ এটা পরীক্ষায় বহুবার আসে। তেভাগা আন্দোলনের সূচনা কিভাবে হয়, কেন হয়েছিল এবং এর পরিণতি কি, ফলাফল ইত্যাদি সব কিছু কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের। আর ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলন কবে হয়েছিল, কেন হয়েছিল এবং শ্রমিকদের ভূমিকা কী ছিল, এই বিষয় সম্পর্কে তোমাদের পড়ে যেতে হবে। নেক্সট, তারপরে আছে যে বিংশ শতকের দেখো 20 শতকের ভারতের নারী ও ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠী আন্দোলন, এটা হচ্ছে 7 অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখো। যে প্রথম প্রশ্ন আছে যে 19-20 শতকের নারী জাগরণের পটভূমি আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। 2 নম্বর হচ্ছে স্বদেশী আন্দোলনে বাংলার নারী সমাজের ভূমিকা কী ছিল, এটা ভিভিআই প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, বহুবার রিপিট হয়েছে এই প্রশ্নটা, বড় প্রশ্ন হিসেবে। আর 3 নম্বর দেখো যে অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কেমন ছিল, এই প্রশ্নটা 2017 সাল, 2015 সাল, 2013 সালে এসেছে। তো তোমরা কিন্তু এই প্রশ্নটা আসার চান্স বেশি, তাই তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে। নেক্সট, তারপরে আছে যে আইন অমান্য আন্দোলন ও ভারতের নারী সমাজ সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। তার 5 নম্বরে আছে দেখো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান কী ছিল, প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপরে আরও যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু সব লিখতে হবে। নেক্সট, তারপরে আছে দেখো 8 নম্বর অধ্যায় থেকে যে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা ও দেশভাগ সম্পর্কে একটি বিশ্লেষণমূলক আলোচনা করো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বরের দাগে আছে যে ভারতের স্বাধীনতা আইন সম্পর্কে একটি টিকা লেখো। 3 নম্বরে আছে যে ভারত বিভাগের অনিবার্যতার বিচার করো। আর 4 নম্বরে আছে যে কাশ্মীর সমস্যার প্রকৃতি ও প্রভাব আলোচনা করো। কাশ্মীর সমস্যা নিয়ে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় আসে আধুনিক ইতিহাসের মধ্যে, যেটা অন্তর্গত। 5 নম্বর দাগের প্রশ্ন হলো যে দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি ও পুনর্গঠনের ক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা কেমন ছিল, এটা একটা অন্যতম ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই হচ্ছে তোমাদের হিস্ট্রির সুপার সাজেশন, যে প্রশ্নগুলো আজকে দিয়ে দেওয়া হলো এই প্রশ্নগুলোকে খুব ভালো করে তোমাদের চোখ বুলিয়ে নেবে, ভালো করে পড়ে রাখবে যেন পরীক্ষায় আসা মাত্র লিখতে শুরু করে দাও। তো এই ছিল আজকের ক্লাস। তো অবশ্যই কিন্তু এরকম ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো এবং লাইক করে শেয়ার করে দাও। Thank you.